বৃষ্টি কার না ভালো লাগে, সবারই কম বেশি বৃষ্টি ভালো লাগে। তবে অনেক দিন পর পর বৃষ্টি হচ্ছে, এবছর কেন যেন বৃষ্টি খুব কমই হচ্ছে।
বৃষ্টি দেখতেছো?
তো আমার মেয়ে হুমায়রা বরাবর মতোই বৃষ্টি হলে বারান্দায় চলে যায়, হাত ভিজায়, পা ভিজায়। ও বৃষ্টির পানি খুবই পছন্দ করে।
হাত দাও বলে, হাত দাও, হাত পাতো এখানে না, বৃষ্টিতে বৃষ্টিতে।
তো ও জাস্ট আমাকে বলতেছিল, মাম্মি ভিডিও করো, ভিডিও করো, আমি হাত ভিজাচ্ছি, বৃষ্টি দেখতেছি। তো আমি ভাবলাম ওর একটা শর্টকাট একটা ভিডিও বানাই। তো এদিকে বৃষ্টি দেখতে দেখতে আরও কিছু জিনিস দেখাবো। আব্বু গতকাল গ্রামের বাড়িতে গিয়েছিল আমাদের। তো আমাদের গ্রামে আমাদের জমিতে জায়গার মধ্যে ভুট্টা, তারপর শরীফল, মিষ্টি আলু, কিছু আম, তারপর টুকটাক কিছু সবজি আব্বু নিয়ে আসলো। আব্বু একটা কাজে গিয়েছিল, তো আমাদের আশেপাশের যারা রক্ষণাবেক্ষণ বা দায়িত্বে ছিল আমাদের জমিতে, আমাদের চাচি এগুলো পেরে দিয়ে দিল আব্বুর কাছে। তো আম্মু জাস্ট এগুলো দেখাচ্ছিল কি কি আনছে আব্বু। ভুট্টাগুলো খুব কড়া ছিল। তো সিনথিয়া বারবার খালি বলতেছিল যে এগুলা বাইরের মতো ফ্রাই করে খাবে ভুট্টা। আর এদিকে আম্মু শরীফুল জাস্ট একটা ভেঙে দেখাচ্ছিল কীরকম পেকেছে। এগুলো কিন্তু অনেক মিষ্টি হয়েছিল খেতে। তো এদিকে সিনথিয়া চুলার কাছে চলে গেল ওর ভুট্টা ফ্রাই করার জন্য। ভুট্টা ফ্রাই বা ভাজা যাকে বলে আর কি। ও সবসময় দেখে বাহিরে এরকম ভুট্টা মামা এরকম শুকনো মরিচ, তারপর নানান লেবু, বিট লবণ দিয়ে এরকম ভেজে দেয়।
চুলা নষ্ট হচ্ছে, এটি সব পরিষ্কার করে কমাচ্ছে না
তো ওরও ইচ্ছা হলে যে এইভাবে খাবে ও।
আপন মাটি
তো এদিকে আম্মু দুপুরের রান্না বান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিল। তো আমি শুরু থেকে ভিডিও নিতে পারিনি। তো দেখলাম যে আম্মু অলমোস্ট রান্না হয়ে আসবে। তো ডাটা বাড়ির থেকে ডাটাও নিয়ে আসছিল আব্বু। ওই ডাটা, তারপর এরকম ডাটা শাক, এগুলো আম্মু রান্না করতেছিল। একদম অরিজিনাল, কোনো সার বা কোনো কেমিক্যাল ছাড়া শাক প্লাস ডাটা অনেক মজা হয়েছিল। আমি খুব একটা পছন্দ করি না ডাটা তরকারি, বাট ওই দিন ভালোই হয়েছিল। বেশি করে এরকম আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে রান্না করলে ভালোই লাগে। তো এদিকে আম্মু তেলাপিয়া মাছগুলো দিয়ে দিচ্ছিল। এই ডাটা তরকারি তেলাপিয়া মাছ বা চিংড়ি মাছ দিয়ে বেশি মজা হয়।
এদিকে আম্মু তরকারি হয়ে আসছে, আর এদিকে আম্মু কাঁঠাল তরকারি রান্না করতেছিল। ফ্রিজে কিছু ফ্রোজিং করা কাঁঠাল ছিল, তো আম্মু গরু মাংস দিয়ে কাঁঠাল তরকারি রান্না করতেছিল। আজকে এই ভিডিওতে আমি ফুল কাঁঠালের রান্নার রেসিপি দেখাইনি, কজ আগের ভিডিওতে আমি কাঁঠালের রেসিপির ভিডিও দিয়েছিলাম, তাই আমি আর ফুল ভিডিও করিনি। জাস্ট আপনাদেরকে শর্টকাট জাস্ট ভিডিও, শর্টকাটের জাস্ট রান্নার ভিডিওগুলো জাস্ট দেখিয়ে যাচ্ছিলাম। আমার কিন্তু কাঁঠালের এই তরকারিটা খুবই ভালো লাগে, সেটা যদি নিরামিষও হয় তাও কিন্তু খুব ভালো লাগে। যারা কাঁঠাল তরকারি এভাবে খেয়েছে তারা জানে যে এটা কতটা মজা। আর সাথে আম্মু ঢেঁড়স তরকারি আর ঢেঁড়স ভাজি রান্না করতেছিল, যেটা কিনা আমাদের বাসায় সবারই খুব পছন্দ। তো আমার ভাজিটা খুব পছন্দ, কিন্তু আব্বু আবার ঢেঁড়স তরকারি খুব পছন্দ করে মাছ দিয়ে, তো আম্মু আব্বুর জন্য তরকারি রান্না করতেছিল। আমি শুরু থেকে এটার ভিডিও নিতে পারিনি, জাস্ট একটু লাস্টের ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর একদম রান্না বান্না শেষে হঠাৎ করে আব্বু কিছু বাজার নিয়ে আসলো, রোস্টের মুরগি 8-10টা, তারপর কিছু বড় মাছ হুমায়রার জন্য, কারণ হুমায়রা মাছ ছাড়া ভাত খাবেই না দুপুরে। তো ওটাই আর কি আম্মু কেটে কুটে ধুয়ে সুন্দর করে গুছাচ্ছিল। আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এটা সম্ভবত রুই মাছ কিনা কাতল মাছ, I don't know, মাছের নামটা ঠিক জানি না, তবে খুব বড় একটা মাছ ছিল। আম্মু সবসময় বাসায় নিজে নিজে মাছ কাটতে পছন্দ করে, তো যার কারণে আব্বু মাছ কাটায় আনে না। আর এদিকে রান্না বান্না শেষে হুমায়রা আব্বু আম্মুকে দেখে খাওয়ার জন্য চলে আসে। ও সবসময় ওর ভাইয়া আপাকে দেখলেই জাস্ট খাওয়ার বায়না ধরবে, একসাথে খাবে, ওর একসাথে না খেলে হবেই না। হুমায়রার জন্য সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। তো যে বড় মাছ আব্বু এনেছিল, তো ওটা থেকে আবার কিছু ডিম হয়েছিল, তো ডিমটা আম্মু জাস্ট একটু ভেঙে দেখাচ্ছিল। ডিম আম্মু জাস্ট ফ্রাই করেছিল দুপুরে খাওয়ার জন্য। আর হুমায়রা এদিকে মজা করে শাক দিয়ে ভাত খাচ্ছে তার ভাইয়ের সাথে। আর বিকেলবেলায় স্ন্যাক্স আইটেম তো না থাকলেই হয় না, যেহেতু আজকে বৃষ্টির দিন। তো বৃষ্টির দিন আম্মু এদিকে চিকেন ফ্রাই করছিল সবার জন্য।
এইদিকে আম্মু একের পর এক চিকেনগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছিল চিমটার সাহায্যে।
আম্মুর সবসময় চিকেন ফ্রাইটা খুব ভালো হয়। তো অনেক দিন পর আম্মু এরকম ভাজা পোড়া খাওয়ার বায়না ধরলো, তো আব্বু হুট করে গিয়ে ব্রয়লার মুরগি নিয়ে আসলো আর আম্মু বিকালে চটপট জাস্ট সবার জন্য ফ্রাই রান্না করলো।